মাইকে কথা বলো।
আরে উনি 6 মাস আগে দিয়েছিল। আমাদের আশ্বাসে কোনো কাজ হবে না। আমি বললাম তো দিয়ে এটা তো নাটক। এই 6 মাস ধরে আমাদের তিনজন মারা গেছে। নাটক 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 নাটক।
আপনারা শুনতে হবে না, আমাদের শুনতে চেষ্টা করতে দেন তাহলে।
আমাদের সমস্ত কার্যক্রম শেষ, এখন কোনো ইয়ে নেই।
নিচ্ছে না ভাই, নিচ্ছে না।
পিছনে শোনা যাচ্ছে না।
আপনি মাথাটা নিচে করেন, আপনি বেশি করেন।
কোনো আশ্বাস চলবে না, কোনো আশ্বাস নাই।
ভাই।
মুখের কথায় বিশ্বাস নাই। বইলা ভিতরে গেলে স্যার বইলা দেয়, ভিতরে গেলে বইলা দেয়। আমি দেখতে পারতেছি না।
কথা বলে এই
হ্যাঁ,
নেগেটিভ পাইছে, তারপর
এই জন্য তোমার মায়ের কথা
অভিযোগ সবারই এক।
ক্যাটাগরি চলবে না।
কোনো ক্যাটাগরি দেখতে চাই না, শুনতেও চাই না আমরা। আমাদের কোনো ক্যাটাগরি নাই। পোশাক দিয়ে দেওয়া হোক।
এই সবাই কথা বলেন না, কেউ চুপ থাকেন।
হ্যান্ড মাইকটা দেন না, হ্যান্ড মাইকটা দেন ওনার হাতে।
আমরা চাই মানবিক।
চাকরিতে জয়েন করতেছে, মামলা তারা মুক্ত হয়ে গেছে, কোটি কোটি টাকার মামলা খারিজ হয়ে গেছে।
বুকে গুলি চালে এখনো চাকরি করতেছে, আমরা মার্ডার করিনি।
কথা ঠিক, ঠিক কিনা?
আজকের ভিতরে সিদ্ধান্ত দিতে হবে।
আদেশ চাই, আদেশ। আমরা বলতেছি তারা যে করে করে এমন কোনো জেলা নেই, এমন কোনো জায়গা না, বাড়ি নাই, টাকা নাই, গাড়ি নাই, নারী নাই।
ভাই ভাই ভাই, হাত সরান, এখান হাত সরান ভাই, এই হাতটা সরান।
বাংলাদেশের হোল চ্যানেল হাজির করবে জায়গা।
মুখে মধু, মুখে বিষ। লিখিত আদেশ লাগবে, লিখিত আদেশ,
লিখিত আদেশ, আদেশ, ভাই আদেশ।
সময় নাই, কোনো সময় নাই, কোনো সময় চলবে না।
সময় নেব না, 6 মাস সময় হয়ে গেছে,
6 মাস দেওয়া হয়েছে।
এত সময় দেওয়া যাবে না।
সময় নাই।
বধূ অন্তরে বিষ।
আলাপ করবো তাদের সাথে, আলাপ করে যতটুকু সম্ভব ঘরে যাইতে যা চাকরি করছো না তোমরা, কর্তব্য ম্যানেজ করে নিয়ে যাও, আমার একটু ছেড়ে দেন, মা তোমার সব কিছু করো, সব পারা যায়। আমার যেটুক তোমরা জানো না, আমার যেটুক ঝগড়া করার, আমি ওই যে আমাদের এখানে যেদিন মাইকে বলছি প্রেস কনফারেন্স ছিল, কমিটি ছিল না, ওরেও নিয়ে গেছি আইসার সবাই, তারা বলতে পারবে তারা কি কথা বলে। আমার যেটুকু করার সেটুকু আমি করি, এটা আমার হাতে ক্ষমতা তো আর আল্লাহর ক্ষমতা এক। কারণ আমার হাতে যে জিনিসের ক্ষমতা অতটুকু আছে, ওর মধ্যে যতটুকু পারবো অতটুকু তারা পারবো, পারবো তার পারবো।
কোনো সময় নাই গো। সামনে আমারে যারা প্রতিনিধি আছেন কোনো সময় নেওয়া নাই।
আমার কারণ পরিস্থিতি চেঞ্জ হয়, অনেক কিছু হয়।
ওই আশ্বাসের ইয়া খেতাব পড়ায়
আর নয় আশ্বাস,
বহুত আশ্বাস দিছে।
আর নয় আশ্বাস।
ভাই একটু হলারটা দেন না, কথা শোনা যাচ্ছে না তো পিছনে।
জমা দিয়ে দাও। ক্যাপ ছিল, হেলমেট ছিল, ক্যাপ ছিল, চাকরি দিয়ে এলো দেখি চলো তোমরা যেরকম করো না এরকম পাই না। পরে কেউ এসে বলে স্যার শুধু এইটা, পরে দেখতে দেখতে দেখি যে এইরকম এত সহজ না রে বাবা, আর পুলিশের একজনের চাকরি সহজে যায়, তোমরা চাকরি করছো দেখছো না? আচ্ছা বাবা তুমি বলছো ক্যাপ না এরকম, তুমি বললে 1 লাখের চাকরি হয়েছে। তোমরা যেরকম বলো ভাবে আমি অনেক খুঁজছি, আমি অনেক কথা বলছি, এত সহজ পাই নাই রে বাবা। তোমরা যেরকম বলো ও বলে এটা ভালো করে খুঁজতে দেখলো যে শুধু এইটুকু না আরো আছে।
তার রিজনটা প্রথমে এরকম ছিল, কিন্তু পরবর্তীতে
কেন একটা ক্যাপ ছাড়া হবে কেন বলো তুমি? আমার যেটুকু দেখার বলে গেছিলাম আমি সর্বোচ্চ চেষ্টা করি, ওরা জানে, কিন্তু আমার তো নির্দেশনা আছে, আমি চাই একটা সব দিয়ে দেবো আর সবাই মাইনে নিবে, এত সহজ না। যেটা করার আমি কালকে যেহেতু তোমার সাথে কথা বললাম, তো ওরাও আছে কালকে আমি ট্রাই করবো না পারি আর এইরকম নির্বাহী আদেশ বলে কিছু নাই রে বাবা, এটা বইটা আইনি জানলে সব দেখতে তোমাদের মনে হয় তোমরা কি আইন আর কম জানি কিন্তু জানি না, সে কি জানার কাগজ পাঠিয়েছে হাতে ব্যাক অর্ডার এরকম কোনো বাংলাদেশ কিছু নাই। এটা জানবা, কালকে মিটিং এর সিদ্ধান্ত হয়ে গেলে রোববার সোমবারই জানতে হবে। আমার ফাইল উঠবে, পাস হবে, হয়তো
স্যার কথা একটাই, আজকে আদেশনামা চাই,
এটা এখন বলতে পারবো না, আমার কালকে আর সিদ্ধান্ত হবে।
প্রজ্ঞাপন চাই আজকে। 5 মাসের কথা, 5 মাস ধরে শুনতে ওনার কথা শুনতে আর রাজি নাই।
তোমরা এখানে যদি ভাবো যে
কাপড়ের কাপড় নিয়ে আইছি।
আমরা মানা করছি, দরকার নেই।
স্যার আপনারা চাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন স্যার। 3 লাইনের কথা আদেশনামা,
আমাদের দেরি হচ্ছে কেন জানো?
আইজি স্যারের 3 লাইনের কথা,
দেরি হচ্ছে আরো নতুন অ্যাপ্লিকেশন জমা দেয় না, পরে আমি বলছি আর দরকার নেই, দরকার নেই, যেটা আছে ওইটা দিয়ে করে নেব।
সেটাই তো করছি। স্বৈরাচারী সরকারের আমলে যে সকল কর্মচারী চাকরিচ্যুত হয়েছে, আন্দোলনের পরে যাদের আবেদন জমা দেওয়া হয়েছে, এদের মানবিক খাতিরে তাদের সকলের চাকরি পুনর্বহাল করে দেওয়া হলো।
পাবা, অবশ্যই পাবা।
স্যার আপনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন স্যার, এরকম ঘটনা আর কেউ ঘটে নাই স্যার।
এই দেখা সব পারি যেটুকু করার
পুলিশের ভিতরে আপনি ইতিহাস স্মরণীয় হয়ে থাকবেন স্যার। আপনার
করার আমি
স্যার উদারতার নজির সৃষ্টি করেন। লিখিত আদেশ চাই, লিখিত আদেশ।
বাবারে, আমার নিজেরও প্রফেশনালি অনেক অনেক অপমানিত হয়েছে, আমার নিজেও গেছে।
প্রজ্ঞাপন জারি চাই। আজকে আমাদের কাগজে সই করে দিয়ে আজকে আমাদেরকে সুযোগ সুবিধা ভোগ করে সবকিছু আমাদেরকে যা দাবি দাবা আমাদের দরকার সবকিছু আজকেই সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। আজকে আমাদের কাগজে সই করে দেয়।
জি জি, কই আমরা তো শুনতেছি না তো। তার কথা তো আমরা কি বলেছে, আমরা তার কথা তো শুনতেছি না। সে কি বলতেছে, কি কোনটা বলতেছে, আর কি কি আমাদের কি কি তাকে কি বল রাখবে না কি করবে, এটা তো কিছুই বলে না। সে তার মতন করে বলে যাচ্ছে, তার নিজের কথার মতন বলে যাচ্ছে। সে আমাদেরকে আমাদের সামনে বলতেছে, কেউ সাংবাদিক সম্মেলন বলতেছে, মিডিয়ার সামনে বলতেছে, আমাদের কেউ কাছে বলতেছে শুনি, খালি উনি আজ 6 মাস পর্যন্ত ঘুরাইতেছে, মিটিং হইতেছে, আজ হিসাব বিডিআর এর ইয়াতে গেছে, অমুকের কাতারে গেছে, আজকে মিটিং হবে না, অমুক তমুক, আরেকদিন আরেকটা মিটিং, অসুস্থ, অমুক তমুক কয় উনির বলে অসুস্থ, রিয়াজুল আলম স্যার বলে ঠান্ডা লাগছে বলে কি হয়েছে বলে, করোনা হয়েছে না ঠান্ডা হয়েছে, মানে বেঁধে ধরছে কে জানে তারে।
একজন আবার অসুস্থ,
6 মাস পর্যন্ত খালি বন্ধু ঘুরাইতেছে উনি। উনি তো হলো আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর উনি তো, উনি প্রমোশনে আসে এখন বয়ে রয়েছে এনে।
15 বছর ধরে হেডকোয়ার্টারে ওনারা।
আমরা দেখতে পাচ্ছি যে ডিআইজি শোয়েব রিয়াজ আলম তিনি এসেছেন, আপনাদের প্রতিনিধিদের সাথে তিনি কথা বলছেন, তারপর আপনারা আশ্বস্ত হচ্ছেন না কেন?
আসলে আমরা সাবেক স্বৈরাচারী হাসিনাকে আমরা বারবার বিশ্বাস করতে চাইছি, সে বারবার আমাদের বিশ্বাস ভেঙে দিছে। সো আমি সেই ভাষাই বলতে চাই যে আমাদের সম্মানিত স্যার তিনি আমাদেরকে আশ্বস্ত করতেছেন, মানে পাতিলের ভিতর খাবার নাই, কিন্তু নাইরানারা বলতেছে একটু পরে খাবার হয়ে যাবে। এই গল্প বলে আমাদেরকে আর দাঁড়িয়ে মানে 6 মাস পার করে দিছে। আমাদের জীবন থেকে একটা দিন মানে মনে হচ্ছে কয়েকটা বছর চলে যাচ্ছে। আমরা দেশপ্রেমিক পুলিশ সদস্য, দেশের এই বর্তমান যে প্রেক্ষাপট, দেশ যে সংকটাপন্ন অবস্থায় আছে, আমরা যারা 2024-এর যোদ্ধা, আমরা এই পবিত্র পোশাক পরে জনগণের পুলিশ হিসাবে কাজ করতে চাই। 10,622টা সিট খালি আছে আমাদের চাকরির। যারা পালাতক, ওই ভারতের রয়ের এজেন্টরা এসে আমার দেশে চাকরি করতে পারে, তাদের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র থাকে, তারা আমার দেশের জনগণকে মারতে পারে। যারা হুকুমদাতা তারা চাকরি করবে, তারাই আমাদেরকে আশ্বস্ত করবে। আর আমাদেরকেই গুলি করতেছিল পুলিশ, আমাদেরকেই গুলি করতেছিল ছাত্রলীগ। এই 2024-এর যুদ্ধে এখানে প্রত্যেকটা পুলিশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা কিন্তু হাতে কলম নেওয়া জানে, আমরা কিন্তু অস্ত্র নেওয়া জানি। তারা যখন টিয়ার সেল মেরে আমার ভাইদেরকে কানা করে তার ছাত্রলীগ এসে যখন কোবায়, আমরা সেই টিয়ার সেলকে প্রতিহত করছি। আমরা সেই ট্রেনিং প্রাপ্ত পুলিশ সদস্য, আমরা এই দেশের জনগণের পুলিশ। 2024-এর মাঠে আমরা প্রমাণ দিছি। কিন্তু এইসব মিষ্টি কথা বলে আপনাদের I wash করতেছে, আমাদের I wash করতেছে। আমার পরিবার, আমার মা বাবা আমাদের দিকে তাকিয়ে আছে যে তারা গর্ববোধ করে যে আমরা মানে পুলিশের চাকরি পেয়েছি, মানে এটা আমাদের গর্ব। কিন্তু এতগুলো পুলিশের জীবন নিয়ে ওরা খেলে, ওরা এসি গাড়িতে চড়ে, সব আমাদের তো এত দাবি নাই, আমরা শুধু আমাদের চাকরিটা চাই, পোশাকটা চাই। আমি একটু আগে ঊর্ধ্বতন, আমাদের রাষ্ট্রের ঊর্ধ্বতন ব্যক্তির সাথে কথা বলছি, আমি নাম বলতেছি না। তিনি বললেন এখান থেকে ওনাকে জানানো হয়েছে আমাদের সবার নামে নাকি মামলা আছে। তাহলে আমাদের নামে কিসের মামলা আছে?
আমাদের কিসের মামলা আছে? ধরেন আপনাদের যে ল আছে, একটু আসতে, আপনাদের যে ল আছে, আপনাদের সাংবাদিকদের ল আছে না, ল ভঙ্গ করলে আপনাদের কি করে প্রমোশন ডিমোশন করে, ইনক্রিমেন্ট ডাউন করে অথবা বেতন স্থগিত রাখে, ওইটা করতে পারতো। আমাদেরকে ডাইরেক্ট লাথি মেরে ডিপার্টমেন্ট থেকে বের করে দেয়। আমরা কি অপরাধ করছি? যারা গুলি করে মানুষ মারছে এরা চাকরি করে, আমরা তো আমার ভাইদেরকে বাঁচাইছি। আমি সেনাবাহিনীর অ্যাম্বুলেন্সের ভিতরে আমার ভাইদের লাশ তুলে দিছি। আমরা যদি এই দেশের মাটি ও মানুষের জন্য মরতে পারি, আমাদের পরিবারের কথা এই দেশ ভাববে না? ওরা তো আমাদের কথা ভাববে না। এই মানুষগুলো এতগুলো, আমাদের পরিবারগুলো হিসাব করেন কত পরিবার, তা আমরা কি করব? আমরা কোথায় যাব? ওরা আমাদেরকে মিথ্যা মিথ্যা আশ্বাস দেয় বারবার, ওদের কথাকে আমরা বিশ্বাস করি না, ওনাদেরকে আমরা সম্মান করি। কিন্তু ওনারা যদি আমাদের একটা মানুষকে চাকরির বাইরে রাখে, আমার চাকরি না হোক আমার ভাইদের চাকরি হোক, আমি পরিষ্কার ভাষায় বলতেছি, আমি মাটি কেটে খাবো। আমি আমার এলাকার মাদক নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে আমি একটা কমিটি গঠন করছি। আমার এলাকাতে শুধু আমি একজনই মাদক বিরোধী, আর বাকি সবাই মনে করেন আমার বিরুদ্ধে। এই দেশের ভালো যারা চায় তাদেরকে কেউ চায় না ভাই। এই মিডিয়ার সামনে আমি বলতে চাই, যারা দেশপ্রেমিক তাদেরকে কাজ করার সুযোগ দেন। আমার হাসনাত আব্দুল্লাহ আমাদের কলিজার ভিতর থাকে, হাসনাত আব্দুল্লাহ, আমাদের আসিফ মাহমুদ আমাদের কলিজায় থাকে। আমরা চাই তাদেরকে প্রোটেকশন দিতে, তারা যেন বেঁচে থাকে, এটাই আমাদের প্রত্যাশা।
এ ভাই দাঁড়ান ভাই,
এই সবাই চুপ করো।
ভাই, মাইকটা দেন, মাইকটা দেন। ভাই ভাই দাঁড়ান, সবাই এসে
মাইকটা নেন, সবাই একটু কথা বলে।
ভাই সবাই আসুক তারপরে নেন।
শোনেন, আমরা একটা সাইড হই, এখান থেকে সাইডে।
ভাই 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 এখানে বলেন, এখানে বলেন। ভাই মেহেদী ভাই,
সাইমন স্যার একটু সামনে এগিয়ে আসেন, এখানে হচ্ছে না, মিডিয়া সব নিতে পারতেছে না।
কি লাইভে যাবেন?
সামনে এগিয়ে আসেন সাইমন স্যার, মিডিয়া সব নিতে পারতেছে না।
ভাই একটু জায়গা দেন তো ভাই।
আরে ভাই আপনি তো ব্যথা দিচ্ছেন।
কোথায় বাধা দিচ্ছে আপনারে ভাই? সুযোগ দেন।
ভাই জায়গাটা বড় করেন, জায়গা হচ্ছে না তো।
হ্যালো।
ভাই, জায়গাটা বড় করেন।
তো কথা হচ্ছে, আমাদের চাকরিচ্যুত পুলিশদের জন্য যে কমিশন গঠন করেছিলেন, সেই কমিশনের প্রধান মাননীয় ডক্টর শোয়েব রিয়াজ স্যার এসেছিলেন। তিনি এসে আমাদের সাথে কথা বলেছেন। তবে তিনি প্রথমবার যেটা বলেছিলেন যে গত 18ই আগস্ট যত সম্ভব তিনি এখানে দাঁড়িয়ে আমাদেরকে বলেছিলেন যে তোমাদের সাথে অন্যায় করা হয়েছে, তোমাদের সাথে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তোমাদের সাথে ন্যায় বিচার করেনি, আমরা তোমাদেরকে পূর্ণবহাল করে দেব, তোমরা 80-90% এমনিতে চলে আসবা। কিন্তু এখন তারা আমাদেরকে বলতেছে আমরা আইনের বাইরে যেতে পারবো না। এখন আপনাদের কাছে আমি একটা দাবি জানাতে চাই, এই যে বিগত স্বৈরাচারী সরকার আমাদেরকে চাকরিচ্যুত করার জন্য তারা নিজের ইচ্ছা মতো তারা কি করেছে, আমাদেরকে অপরাধী সাব্যস্ত করেছে। তো আমরা কার কাছে গেলে বলতে পারবো যে আমরা অন্যায় করিনি, আমরা নির্দোষ? আদালত থেকে যদি আমাদের রায় আনতে হয়, তারা তো আমাদের কাগজে লিখে দিয়েছে আমরা অপরাধী নিজে বানিয়ে। আমরা কিভাবে বুঝবো যে আমরা নিরপরাধ? আদালতে গিয়ে তো আমার মতো বেকারের পক্ষে 2-3 লাখ টাকা খরচ করে রায় আনা সম্ভব না। এজন্য আমরা আন্দোলন করে গত 5ই আগস্টের পরে আমরা আন্দোলন করে আমরা মাননীয় সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন স্যারের কাছ থেকে একটা অনুমতি নিয়ে এসেছিলাম। তিনি নির্দেশ দিয়েছিলেন যে বিগত সরকারের আমলে যাদেরকে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে মানবিক বিবেচনায় পুনর্বহাল করা হোক এবং রায়ের আলোকে যারা রায়প্রাপ্ত তাদেরকে নিয়োগ দেওয়া হোক।
ভাই ফ্রেম নড়েন না, কালের কণ্ঠ
সেই কথার আশ্বাস বা বাস্তবায়ন এখনো আমরা পাইনি।
দেখাই পাচ্ছি না।
পুলিশ হেডকোয়ার্টারে যারা আছেন তারা কি কারণে আমাদেরকে বহাল করছেন না? তারা আইন দেখাচ্ছেন যে আইনের মার পেছে। আমরা কিভাবে প্রমাণ করব যে আমরা দোষী নই? আপনাদের কাছে জানতে চাই,
হালকা একটু ইয়ে করে বাড়তি আসতেছে।
আমরা কিভাবে, আমরা যে পরিবার নিয়ে রাস্তায় নেমেছি, অপরাধ যদি আমি করে থাকি, আমার পরিবার তো করেনি, আমার মা বাবা তো করেনি, তাদের মুখে তো আমরা রিজিক দিতে পারতেছি না।
মানে আমি দেখাই
অনেক মানুষ রিক্সা চালাচ্ছে, ফুটপাতে কাজ করছে, ওই চা বিক্রি করতেছে, আমরা কার কাছে যাব? আমরা তো সরকারের কাছে গিয়েছিলাম, সরকার তো আদেশ দিয়েছে। তো সেই আদেশের প্রেক্ষিতে এখন যদি বারবার বলে যে আইনের মাধ্যমে আসো, তাহলে আমরা কোথায় যাবো? আপনাদের কাছে আবেদন, আমরা কার কাছে গেলে আমরা প্রমাণ করতে পারবো আমরা নির্দোষ? আমাদের কর্মসূচি, আমরা সরকারের কাছে যাব, যদি আমরা এখান থেকে আশ্বাস না পাই সরকারের কাছে দাবি জানাবো। এবং আমরা প্রেস ক্লাবে একটা প্রেস ব্রিফিং এর আয়োজন করতেছি, আমরা আয়োজন করে একটা প্রেস ব্রিফিং করবো। আমরা
কয়টায় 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 সেটা করবেন?
যেহেতু প্রেস ব্রিফিং করতে গেলে ওখানে আলোচনা করতে হয়, আলোচনা করে আপনাদেরকে আমরা জানাবো সময় দিলে।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আরেকটা বিষয়,
হ্যাঁ, আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে আরো কঠোর হবে।
আরেকটা বিষয়, ডিআইজি শোয়েব সাহেব আগেও আপনাদেরকে আশ্বাস দিয়েছে এমনটা আপনাদের কর্মীরা বলছে। এই মুহূর্তে তার সাথে কি কথা, সে আপনাদেরকে সর্বশেষ কি আশ্বাস দিয়ে গেছে আবার একটু বলবেন?
তিনি প্রথম যে আশ্বাস দিয়েছিলেন এটা ছিলেন সাবেক আইজিপি, তার কথা ওনার মাধ্যমে উনি বলেছিলেন 80-90% বহাল হয়ে যাবে, ফেসবুক, ডোপ টেস্ট, গড়াজির, চাকরির আগে বিয়ে সকল কিছু বহাল হয়ে যাবে। কিন্তু এখন তিনি আইনের কথা বলতেছেন, তিনি আইনের বাইরে যেতে পারবেন না বা তার হাতে ক্ষমতা নেই তিনি এই 80-90% বহাল করা। তার উপরে আর অফিসার আছে, তারা যদি বলে তাহলে তিনি করতে পারবেন।
তাহলে আপনারা এখন কি এখানে অবস্থান করবেন কিনা?
তাহলে আপনারা
আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমাদের প্রতিনিধি আছে, আমাদের সদস্যরা আছে, তাদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানাবো আমাদের পরবর্তী কর্মসূচি।
কখন জানাবেন? কখন?
না না, শেষ হয়নি, আমরা এখানে অবস্থান করতে।